দর্শক, এই মুহূর্তে যেমনটাই দেখছেন আপনারা, মিরপুর ১ নাম্বার কোনাবাড়ি বাস স্ট্যান্ডে প্রাইভেট কারটি ভাঙচুর হচ্ছে। কেন ভাঙচুর হচ্ছে বিস্তারিত জানাচ্ছি। মিরপুর ১ নাম্বার থেকে প্রাইভেট কারটি আসতেছিল কোনাবাড়ির দিকে। এখানে শবে বরাতের নামাজ পড়তে বিভিন্ন মুসল্লিরা মিরপুর ১ নাম্বার হযরত শাহ আলী মাজারে নামাজ পড়তে আসে। চালক ৫০ থেকে ৬০ গাড়ির গতি রেখেছে, তাই পাবলিক ধরে গণপিটানি দিয়ে গুরুতরভাবে আহত করে চালককে এবং গাড়িটি ভেঙে চুরে গুঁড়ো করে ফেলে আশেপাশের মুসল্লি যারা রয়েছে। এবং যে চালক ছিল সেই চালককে মারধর করে আহত করে সেই চালককে পুলিশের হাতে তুলে দেয়। পরবর্তীতে জানা গেছে যে চালক ছিল, চালকের সাথে আরেকজন লোক ছিল, দুইজনকেই মারধর করে আহত করে। আরও জানা গেছে এই গাড়িটি একটি ওষুধের গাড়ি। বিভিন্ন জায়গায় যে সিঁড়িপুরি ট্যাবলেটগুলো পাওয়া যায় বিক্রি করে, এই গাড়িতে সেই ওষুধগুলো ছিল। লুটপাট করে সেই ওষুধগুলো নিয়ে যায় এবং কি গাড়িটি ভাঙচুর করা হয়। মিরপুর ১ নম্বর কোনাবাড়ি বাস স্ট্যান্ডের এখানেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে মিরপুর ১ নাম্বার থেকে প্রাইভেট কারটি আসার পথে মানুষ বেশি থাকায় প্রাইভেট কারটির গতি একটু বেশি ছিল, তার অপরাধ এই। বিস্তারিত দেখুন।
গাড়িতে থাক। আপনারা দেখছেন এটা কি হয়েছিল বা কেন ভাঙচুর হইতেছে গাড়িটা? ওই গাড়িটা, ওই গাড়িটা, ওই গাড়িটা।